আমাকে চোখ দেখিয়ে লাভ হবে না, আমি বলে গেলাম। আপনি যতবার বাধা দিবেন আমি ততবার বেশি বেশি করে এখানে আসবো। সাইজ করতে হবে, আমি সাইজ করার মাস্টার, সাইজ কি করে করতে হয় আমি জানি। আমি আপনাদের কাছে এক নম্বর বলবো যে আগামী দিনে যে ছ মাসের মধ্যে, এপ্রিল মাসের মধ্যে নির্বাচন শেষ করতে হবে, পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে, সাতই ফেব্রুয়ারি এসআইআর এর পরে চূড়ান্ত ভোটার তালিকা হবে। কি বলেছিল এসআইআর এর আগে? পিসি কি বলেছিল? এসআইআর নেই করনে দুঙ্গি, তো সুন্দর হিন্দি বলে, লুঙ্গি আন্দোলন হয়ে যায়গি, সে হিন্দির কোনো মাথা মুন্ডু নাই। তো এখন কি বলছে? এখন বলছে বিএলএ বিএলওদের উপর নজর রাখতে হবে, বিএলএ টু দিতে হবে, অর্থাৎ গিলে ফেলেছে এসআইআর। ভাইপো কি বলেছিল? অন্য যেখানে পারেন করে নেন, এসআইআর করতে দেব না, গাছে বাঁধবো, রক্তগঙ্গা বইয়ে দেব। কত বড় বড় কথা, লম্বা লম্বা লেকচার। ভাইপো এখন কি বলছে? বলছে না, এসআইআর এ নজরদারি করুন, আর যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লি যাব। কত লোক নিয়ে যাব? এক লক্ষ লোক নিয়ে যাব। এর আগে এর আগে যখন একশো দিনের টাকা চুরি করেছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছিল, তখন বলেছিল দশ লক্ষ লোক নিয়ে দিল্লিতে যাব। কটা লোক গেছিল? তিন হাজার। রাজঘাটে পৌঁছেছিল, জুতো খুলে দিল্লি পুলিশ ছুটিয়েছে, খালি পায়ে ছুটেছে, আপনারা দেখেছেন। আমি এবারে বলছি, দিল্লি যান, দিল্লি পুলিশের লাঠির মাপ ছ ফুট, আর জুতোগুলো কলকাতায় রেখে দিয়ে আসবেন। এবারে জুতো হাতে নেওয়ারও সুযোগ পাবেন না। অতএব এদের এই বড় বড় কথার বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ দিতে হতে হবে। গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই, ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে আইএসএফ এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই জেলায় আমি আপনাকে বলে গেলাম, আমি নন্দীগ্রাম করা লোক, আমাকে চোখ দেখিয়ে লাভ হবে না, আমি বলে গেলাম।
আপনি যতবার বাধা দিবেন আমি ততবার বেশি বেশি করে এখানে আসব। আর আমি আপনাকে বলে গেলাম, আপনাদের এখানে নির্বাচনের আগে এই গুন্ডাদের কি করে খাঁচায় পুরতে হয়, এই বিদ্যা, এই বুদ্ধি আমার আছে। সিপিএম এর আমলে সবচেয়ে বড় গুন্ডার নাম কি ছিল? লক্ষণ শেঠ। তো লক্ষণ শেঠকে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারিয়েছে কে? আপনাদের আশীর্বাদ ছিল তো। উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতেন না। আর এখনকার সবচেয়ে বড় গুন্ডির নাম কি আপনি জানেন? সবচেয়ে বড় চোর। এগারোতে এসে শিল্প খেয়েছে, ষোলোতে এসে চাকরি খেয়েছে, আর ছাব্বিশে এলে হিন্দু খাবে। এসআইআর এ এক কোটির উপরে যাবে, কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। বিএলওদের ধমকান, বিএলএ টুকে ধমকান, যাই করুক হইব না, কিছুই হইব না। আর একটা জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে ডেকেছিলেন আমাকে নবেন্দু অসিত হালদাররা, অশোক পুরকাইতরা। আমি কনসেন্ট দিয়েছি, পরে গিয়ে পুলিশ গিয়ে বাঁশ খুলছে। এ কোন পুলিশ? এদের ডিএনএ পরীক্ষা করা দরকার, এরা হিন্দু কিনা। একটা আইসিকে দেখলেন না এতে কৃষ্ণনগরে দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? এটা সাইজ করতে হবে। আমি সাইজ করার মাস্টার। লক্ষণকে একশো একাশি দিন জেলে রেখেছিলাম, আর সুশান্ত ঘোষকে একশো একুশ দিন জেলে রেখেছিলাম। সাইজ কি করে করতে হয় আমি জানি। আমি এই মুখ্যমন্ত্রীকে হারিয়েছি, আপনারা আমার সঙ্গে বিজেপির সঙ্গে থাকুন, এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব আর ওই তোলাবাজ ভাইপোটাকে জেলে ঢোকাবো। আমরা সব জানি মন্টু তার ভাইকে দিয়ে টাকা তোলে, দু ভাই, একটা বিএলআর অফিসের দালাল আর একটা এমপি, সে দেবাশিস বলে একটা মালকে দিয়ে এখানে টাকা তুলে। ব্যবসায়ীরা বিতস্ত। মন্টুর মেলাতে আর খেলাতে টাকা দিতে দিতে কাকদ্বীপের ব্যবসায়ীরা বিপর্যস্ত। আমাকে ফোন করে বলে, কবে পরিত্রাণ পাবো, কবে এদের হাত থেকে বাঁচবো? আমি বলেছি, খালা যেদিন প্রাক্তন হবে সেদিনই পরিত্রাণ মিলবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।